প্রাইভেট ব্যক্তি হয়ে উনি যা করেছেন, যাকে আমরা বিন্দুমাত্র সাহায্য করতে পারিনি, অনেক বাধা বিঘ্নকে উনি পেরিয়ে, বাধা বিঘ্ন মানে কি, চরম বাধা বিঘ্ন, যেটা আমাদেরই এখন লজ্জা হয়। আমাদের সর্বস্তরে আমরা যারা আছি এখন বলি আমরা লজ্জা হয় যে আমরা যারা ওনাকে বাধা সৃষ্টি করেছিলাম, আজকে আমরা বলতে হবে ওনার কাছে আমরা ক্ষমা প্রার্থী, এটা বলা উচিত। আমি সেই জন্য আমি সকলের পক্ষ থেকে আমি এই মেডিকেল কলেজের ম্যানেজমেন্ট কমিটির কাছে এক প্রকারে সেটাই দুঃখ প্রকাশ করছি যে আজকে উনি যে কাজটা করে দেখিয়েছেন, আর আমি যে কারণে আজকে এখানে এসেছি, আমাকে বলেছে আসার জন্য। এবং এমন একটা বিষয়, ইন্ডিয়া নয় যে ইন্ডিয়ার মধ্যে উনি নাম কামিয়েছেন, একটা এশিয়ার মধ্যে উনি একটা অ্যাওয়ার্ড পাচ্ছেন। কেন পাচ্ছে? যে এই কলেজে নাকি ফার্স্ট টাইম, যার প্রথম দিন অ্যাডমিশন থেকে শুরু করে, অর্থাৎ এক বছরের মধ্যে যে উনি একটা অ্যাওয়ার্ড পাচ্ছে, সেটা হচ্ছে একুশটা স্টেট থেকে এখানে স্টুডেন্ট আছে। আর একুশটা স্টেট থেকে স্টুডেন্ট মানে কি, একটা মিনি ভারত। এখানে একুশটা রাজ্যের ছেলে মেয়েরা একুশটা রাজ্যের কালচার, কৃষ্টি, সংস্কৃতি, ভাষা ওরা এখানে কাজ করছে। এটা কিন্তু সাধারণ বিষয় নয়, এটা অসাধারণ বিষয়। তো আমি আজকে এখানে আসতে পেরে আমি নিজেকে গর্ববোধ করছি, এবং যারা এই ধরনের কর্মকাণ্ডকে সাহসিকতার সহিত কাজ করেছে, আমি ওনাদেরকে অনেক অনেক আমি ধন্যবাদ জানাচ্ছি, আমার শুভেচ্ছা জানাচ্ছি।